আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর চিড়িয়াখানাতে। তো আমরা আজকে চেষ্টা করব সব কিছু দেখে শেষ করার, যেহেতু এরিয়াটা অনেক বড়। আজকের আবহাওয়াটাও সবার অনুকূলে, দেখছেন ভালোই লোকজনের সমাগম হয়েছে, সবাই আসতেছে ঘুরতেছে। তো আমরা চেষ্টা করব আজকে সমস্ত জায়গাটুকু ঘুরিয়ে দেখার। আমরা এখন আছি জিরাফের এখানে। জিরাফ দেখে আমরা চলে যাব ডনকি দেখার জন্য। ডনকি বুঝতেই পারছেন গাধা। তো চলেন আমরা গাধার ওখানে যাই। দেখতেই পারছেন শান্তশিষ্ট ভদ্রলোকের মতো দাঁড়িয়ে আছে, কোনো নড়াচড়া নাই, শুধু মুখটা চলতে আছে। তো কেউ একজন তাকে বাদাম খাওয়ানোর চেষ্টা করতেছে। বাদাম দেয়া নিষেধ, মানে কোনো খাবারই দেয়া নিষেধ টোটালি। তারপরেও সবাই এটা সেটা দিচ্ছে, তো সেটা খাওয়ার চেষ্টা করতেছে।
এই পাশে কিছু গাধা আছে যেগুলোকে ঘাস খেতে দিছে। তো ঘাসগুলো মনে হয় তো চাষের ঘাস, আবার ভুট্টা গাছের মতো মনে হচ্ছে। দেখছেন তারা খাওয়ার চেষ্টা করতেছে পাশে দাঁড়িয়ে। তো ভালোই লাগছে সবকিছু। এপাশে আবার ঘোড়াও আছে। তো চলেন আমরা অন্যদিকে যাই।
তো আমরা এখন চলে আসছি ভাল্লুকের এখানে ভাল্লুক দেখতে। তো ভাল্লুক দেখেন কি করতেছে, দুটো ভাল্লুক। তাদের এরিয়াতে একটা গাছ পোতা আছে, গাছ তো না, শুকনা ডাল। সে শুকনা ডালের উপরে একজন উঠতে চাচ্ছে আর একজন টেনে নামাচ্ছে। তো এইভাবেই তারা দুইজন <laughs> খেলা করতেছে। তো দেখেন একজন কিন্তু গাছের মাথায় উঠে যাচ্ছে অলরেডি, হ্যাঁ উঠে গেছে, এবং আর একজন নিচে আছে। যাক, তাদের সময়টা ভালোই কাটছে যেহেতু দুইজন আছে একসাথে। তো এটা ভাল্লুক, এটা আমার প্রথম দেখা। ভাল্লুকের নাকি ঘন ঘন জ্বর হয় শুনেছি। তো যাই হোক, এটা দেখতে দেই দেখেন আর একজন চলে যাচ্ছে, দেখছেন সাইডে চলে আসছে। তো এটা দেখতে দেখতে দেখলাম পাশে কে যেন ডাকছে। কে ডাকছে বলেন তো? নিশ্চয়ই সিংহ মামা ছাড়া আর কেউ না। তো সিংহের ডাক, এটা যে সিংহের ডাক হতে পারে এটা আগে কখনোই বুঝি নাই, এটা দেখার পরেই প্রথম বুঝলাম। শুনলেন তো কিভাবে ডাকতেছে? তো আমি আগে জানতাম যে সিংহ গর্জন দেয়, এবং তার গর্জনও শুনছি অন্যরকম টাইপের একটা। তো এটা আসলে প্রথম দেখলাম। আর যেটা শুনলাম এটা আফ্রিকার জঙ্গলে থাকে নাকি এই সিংহটা, এর জন্য এর ডাকটাও একটু অন্যরকম, মানে অন্য জাতের সিংহ, বুঝতে পারছেন তো? এটাই বিষয়। তো চলেন আমরা এখান থেকে চলে যাব। সে অনেকক্ষণ ডাকার পরে ক্লান্ত হয়ে যে শুয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন যাব বাঘের ওখানে। তো দেখি বাঘ মামা কি করতেছে। অবশ্যই ছুটাছুটি করবে, তার কাজ যা। এই দেখেন বাঘ মামা অলরেডি ছুটাছুটি করতেছে।
তো দারুণ ভালোই লাগছে দেখতে। দেখেন এ মাথা মাথা করতেছে বাঘ। বাঘ তো আসলে স্থির হওয়ার বান্দা না, বুঝতেই পারতেছেন। তারপরেও যতটুকু পারতেছে এ মাথা ও মাথা এ মাথা ও মাথা করতে আছে। তো থাক, আমরা বাঘ দেখা শেষ। এবার আমরা নেক্সট পয়েন্টে চলে যাব। নেক্সট কোন পয়েন্টে যাব? তো আমরা চলে আসলাম এখন হনুমান দেখতে, যেটাকে বেবুন বলে। তো হনুমানের এখানে এসে দেখতে পাচ্ছি যে তিনটা এক জায়গায় আছে, একটা নিচে নেমে আসতেছে দেখেন। ওকে আমরা কিছু বাদাম খাওয়ানোর চেষ্টা করব, যেহেতু বাদাম কিনছি পরে। ওই মাথায় বসে আছে, এই তো আর একজন চলে আসছে।
ইয়ে কোন ছিল?
তো এটাকে কিছু বাদাম খাওয়াবো, দেখুন আপনারা।
দুবা নে নে দিন হাত তো কই দিন রাখে।
ছিঁড়েছিল খোলা তাও করা যাবে।
এ নে এ নে নে এ নে এ নে এ নে।
বাদাম খাওয়ানো শেষ, মানে ওরা দৌড় মারছে। তো আমরা এখন আসছি হরিণের এখানে। দেখেন একটা বাচ্চা হরিণ এদিকে আসতেছে। এখানে এটাকে হরিণ ইয়ার্ড বলা যায়, কারণ এখানে প্রচুর পরিমাণ হরিণ আছে। এখানে আপনি অল্প দেখতে পাচ্ছেন, কিন্তু দূরে শুয়ে আছে অনেকগুলো। আমরা এখন চলে আসছি ময়ূর দেখতে। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো ময়ূর আছে। ময়ূর এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতেছে, কোনোটা উপরে কোনোটা নিচে, খাঁচার ভিতর বন্ধ অবস্থায় আছে, হাঁটাহাঁটি করতেছে। তো আজকে আমরা এটাই লাস্ট, এরপর আর কোথাও যাব না। আরও অনেক কিছু দেখছি যেগুলো ভিডিওতে ধারণ করা সম্ভব হয়নি। দেখতে পাচ্ছেন ময়ূরগুলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।